ওর পাশে জেনারেটর মামুনি আছে, ওর পার্সোনাল ম্যানেজার আছে, তারপরে পাড়ার বৌদিরা আছে, তিন চারটে যদি এখন মেয়েকে মেনটেন করতে হয় তারপর দাম তো বাড়াতেই হবে।
আর তোমাদের কাছে এক একটা পরোটার দাম কত থাকছে?
ছ টাকা পার পিস।
ছ টাকা।
ভাইরাল শব্দটাকেই ঘৃণা করি। একটা পরোটাওয়ালা কি করে ভাইরাল হতে পারে?
ভাইরাল হতে পারে না?
না, ভাইরাল হতে পারে না। দু চারজন মানুষের জনপ্রিয়তা আছে, ও চিনতে পেরেছে সেটাই ঠিক আছে। একটা পরোটাওয়ালা কিসের ভাইরাল? আমাদের
তো সবাই তো কুড়ি টাকার পরোটা পঞ্চাশ টাকা হয়ে গেল, তোমাদের দাম বাড়বে না?
সেটা কি বলবো, ওনার ওনার পাশে ডিজে মানে কি বলতে খারাপ লাগলে ওর পাশে জেনারেটর মামুনি আছে, ওর পার্সোনাল ম্যানেজার আছে, তারপরে পাড়ার বৌদিরা আছে, তিন চারটে যদি এখন মেয়েকে মেনটেন করতে হয় তারপর দাম তো বাড়াতেই হবে। আর আমার তো কেউ নেই, তারা আমার চাইনিজ টিমে আমাদের মোটামুটি আটজনের সংসার চলেই হয়ে যায়।
তো আমাদের বিখ্যাত কাদুদা তো বলছে এখন ময়দার দাম বেড়ে গেছে, তাই জন্য বাড়াতে হচ্ছে।
ময়দার দাম তো এখন কমে গেছে, ছত্রিশ টাকা হয়ে গেছে। যখন বাড়িয়েছিল তখন মানে দাম, ময়দার দাম কমেছে, উনি দাম বাড়িয়েছে। মানে জেনারেটর মামুনি নাচার পর থেকে ওনার দাম বেড়ে গেছে, তো ওনাকে লম্বা পেমেন্ট দিতে হয়েছে, তাই জন্য হয়তো দাম বাড়িয়েছে।
আচ্ছা,
তারপরে অনুষ্ঠানে এখানে ওখানে যাচ্ছে, চার চাকা করছে, উবের ফুবের করতে হচ্ছে, তাই ওনার দাম বেড়ে গেছে।
তো আপনাকে এখন কোনো দোকান থেকে ফিতে কাটার জন্য ডাকছে না?
আমাকে এখন পর্যন্ত কেউ ডাকেনি, আর যদি কেউ কোনোদিন ডাকেও আমি যাবো না, ঠিক আছে, এমনি কোনো আমার ইচ্ছেও নেই। আর একটা পরোটাওয়ালা যতটা তার সম্ভব ততটাই করা উচিত, আমি এটা মনে করি। একটা লিমিটেড থাকা উচিত, এটা গ্রাউন্ডের মধ্যে, এর বাইরে বেসিক্যালি যাওয়া উচিত না, এটা আমার ব্যক্তিগত মতামত যদিও।